হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। মূলত আজকের ভিডিওটা হচ্ছে বিগত আগে যে আমাদের একটা পেজ ছিল sGR নামে, সেই পেজটা আমার ভুলের কারণে পেজটা ব্যান করে দিয়েছে, অর্থাৎ সাসপেন্ডেড করে দিয়েছে। ইভেন আমার মেইন আইডি সহ আমাকে সাসপেন্ডেড করে দিয়েছে। অর্থাৎ কী কারণে দিয়েছে সেটা আমি বলতে পারি না, মূলত আমারই ভুল ছিল বিধায় তারা সাসপেন্ড করে দিয়েছে। এবং কথা হচ্ছে যে আমার সেই পেজে অনেকগুলো ভিডিও ছিল, প্লাস হচ্ছে যে ওইখানে লাইক ফলোয়ার ছিল অনেক। আজকের ভিডিওটা করা হচ্ছে যে যারা যারা আমার আগের এক পেজটায় ফলো দিয়ে রাখছিলেন, প্লাস হচ্ছে আমার ভিডিও অন্তত আমার ভিডিওগুলো দেখতেন, দয়া করে হচ্ছে সেম নামে আমি আরেকটা পেজ খুলেছি sGR নামে। যদি ভালো লেগে থাকে আমার এই পেজটাও একটু ফলো দিয়ে পাশে থাকবেন। প্লাস হচ্ছে যে আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে অগ্রসর হতে চাচ্ছি, দোয়া করুন আমার জন্য। আর এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে রাখবো, দয়া করে যদি ভালো লেগে থাকে আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।